আসসালামু আলাইকুম। আজকে আমি একটা ক্লেভার নিয়ে এসেছি, ফুজিকরা সিটি ফাইভ জিরো মডেলটি। এটা পুরোটাই অটো একটি ক্লেভার, অটো, কিন্তু ক্লেভারটা নষ্ট হয়ে গেছে। আমি হ্যাঁ, এটা ভালো, মেড ইন জাপান, সব কিছুই ঠিক আছে, প্রোডাক্ট নাম্বার ওয়ান, বাট আসলে এগুলো হয় কি, আপনার যদি প্রবলেম হাত থেকে হাত থেকে পড়ে গেলে সব ক্লিভারই আপনার সমস্যা হবে। সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনার কম দামিগুলো ইউজ করলে হাত থেকে পড়ে গেলে সামান্য কিছু আর্থিক ক্ষতি হয়, বাট এরকম একটি ক্লিভার যদি হাত থেকে পড়ে পড়ে যায় তাহলে অনেক টাকা একটা কস্ট, বুঝতে পারছেন? সো আসলে এটা নষ্ট হয়ে গেছে, এটার ভেতর থেকে একটা লক ছুটে যাচ্ছে। এটা কাজ করাও অনেক কঠিন, টাফ বিষয় এবং অনেক ব্যয়বহুল। সো আপনারা আসলে ক্লিভার কেনার টাইমে অবশ্যই একটু সতর্ক থাকবেন যে কোনটা নিলে ভালো হয়, কোনটা আমাদের সাথে যায়। হ্যাঁ, আপনার হাত থেকে যদি কখনো না পড়ে তাহলে আপনি এরকম একটা ক্লিভার নিতে পারেন যত্ন সহকারে। যদি আপনি লোকাল ইউজ করেন, হাত থেকে পড়ে যাবে, প্রচুর ইউজ হচ্ছে, ও ছাদের ওপর কাজ করা লাগতেছে, পুলের ওপর কাজ করা লাগতেছে, উঁচা, মানে মেন কথা হলো খুব রিস্কে কাজ করা লাগতেছে এবং অনেক বেশি বেশি কাজ হচ্ছে, তাহলে আমি বলবো এরকম ক্লিভার না নয় ভালো। এগুলো খুব ভালো জিনিস, খুব ভালোভাবে ইউজ করতে হবে। যত নর্মাল জিনিস তত নর্মালভাবে ইউজ ইউজ করেন, সমস্যা নাই, বাট ভালো জিনিসটা ভালোভাবে ইউজ করতে হবে। অনেকে দেখবেন আইফোন কেনার পরে কী করে, অনেক সুন্দর করে তার ব্যাক পার্ট দেয়, স্ক্রিন পেপার লাগায়, চার্জ দেয় ঠিক মতো, রাখে সুন্দর করে। সো এগুলোও এরকম একটু কিনলে ওইভাবে ইউজ করতে হবে। আশা করি আমি আপনাকে যেটা বোঝাতে চাইছি আপনারা বুঝতে পারছেন। Thank you সবাইকে।